এই আন্দোলনই এমন সঠিক আন্দোলন যে আন্দোলনকে শুধু দেশের বেড়াতিরা ভয় পায় না ওই আমেরিকায় বসে থাকা ইসরায়েলে বসে থাকা ভারতে বসে থাকা ব্রাহ্মণবাদী সাম্রাজ্যবাদীরা ভয় পায় এটাই পৃথিবীর চিরন্তন বাস্তব সত্য আপনিও আজকে ভোটে দাঁড়িয়ে ক্ষমতায় চলে যাবেন অন্যের কাছে জিম্মি হয়ে যাবেন প্রভাব বিস্তার করে সরকারকে মানতে বাধ্য করা সংস্কার হতে বাধ্য করা সমাজ সংস্কার সমাজ বিপ্লব ইসলামের বিজয়ের মূল ভিত্তি বাঙালি যেহেতু আবেগী জাতি আজকে যদি ঘোষণা করা হয় মিছিলের আহ্বান শত লোক লাখ লোকের অভাব হবে না কালকে যদি আহ্বান করা হয় শত লোক লাখ লোকের অভাব হবে না কালকে যদি আহ্বান করা হয় হরতাল অবরোধের লোকের অভাব হবে না আগের যুগের সালাফে সালেহিনকে দেখবেন আহমদ বিন হাম্বাল সরাসরি ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা করেননি তিনি করেছেন সংস্কারের চেষ্টা শেখুল ইসলামী বিন তাইমিয়া সরাসরি ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা চেষ্টা করেননি তিনি সংস্কারের চেষ্টা করেছেন ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা সাময়িক অনেক ভালো মনে হলো সাময়িক অনেক আবেগপ্রবণ মনে হলো সাময়িক অনেক ফলপ্রসূ মনে হলো দীর্ঘস্থায়ী ক্ষতির কারণ দীর্ঘস্থায়ী দুঃখের কারণ দীর্ঘস্থায়ী দাওয়াতি কাজে বাধার কারণ দীর্ঘস্থায়ী জ্ঞানের চর্চায় বাধার কারণ আর সংস্কারের চেষ্টা অরাজনৈতিকভাবে প্রভাব বিস্তারের চেষ্টা আপনি হয়তো আজকে অরাজনৈতিকভাবে প্রভাব বিস্তারটা সারা পৃথিবীতে একশোতে একশো বাস্তব একশোতে একশো বাস্তব কীভাবে আজ আপনি দেখতেছেন যে আমেরিকার ক্ষমতায় আসছে জো বাইডেন তার আগে দেখলেন আমেরিকার ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প তার আগে হয়তো ছিল বারাক ওবামা কিন্তু আসলে বারাক ওবামার যুগেও ডোনাল্ড ট্রাম্পের যুগেও জো বাইডেনের যুগেও আমেরিকার আসল ক্ষমতা ছিল ইহুদি ইসরায়েলদের হাতে তো ইহুদি ইসরায়েলেরা কি ভোটের মাধ্যমে লড়াই করে আমেরিকার ক্ষমতা দখল করলো ইহুদি ইসরায়েলেরা কি অস্ত্রের মাধ্যমে আমেরিকার ক্ষমতা দখল করলো এটাকে বলা হয় লবিংয়ের মাধ্যমে অরাজনৈতিক প্রভাব পৃথিবীর এমন কোনো দেশ নাই বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু অরাজনৈতিকভাবে আন্ডারগ্রাউন্ডে যারা টাকার মালিক যারা ক্ষমতার মালিক তারা অন্য কেউ এটাই পৃথিবীর চিরন্তন বাস্তব সত্য আপনিও আজকে ভোটে দাঁড়িয়ে ক্ষমতায় চলে যাবেন অন্যের কাছে জিম্মি হয়ে যাবেন যারা আগে থেকে সত্যিকার রিয়াল ক্ষমতার মালিক তাদের কাছে জিম্মি হয়ে যাবেন তাদের কথার বাইরে আপনি চলতে পারবেন না নড়তে পারবেন না এই জন্য আসল হচ্ছে অরাজনৈতিকভাবে প্রভাব বিস্তার করা প্রভাব বিস্তার করে সরকারকে মানতে বাধ্য করা সংস্কার হতে বাধ্য করা সমাজ সংস্কার সমাজ বিপ্লব ইসলামের বিজয়ের মূল ভিত্তি বলেন মুস বাংলাদেশ মুসলমানদের দেশ নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ নব্বই পার্সেন্ট মুসলমানের কয়জন সালাত আদায় করে তাহলে কিভাবে এটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হয় যেখানে নব্বই পার্সেন্ট মুসলমানের দুই পার্সেন্ট তিন আদায় করে না এদের উপর আপনি কিসের ইসলামিক খেলাফতলামিক খেলাফাত আজকে বাংলাদেশ বলছেন মুসলমানের দেশ কয়টা বাংলাদেশের মুসলমান কোরআন পড়া জানে কয়জন বাংলাদেশে তো চলে আবেগের খেলা বাংলাদেশে সর্বত্র আবেগ নিয়ে ছিনিমিনি খেলা হয় সর্বত্র যেমন আজকের এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে জিকে একাডেমির মাঠে এরপরে আসছে সালাফি কনফারেন্স চার পাঁচ মার্চ বাঙালি যেহেতু আবেগী জাতি বিশাল সমাবেশ ঘটেছে আরও বহু জায়গায় সমাবেশ ঘটবে বাঙালি যেহেতু আবেগী জাতি আজকে যদি ঘোষণা করা হয় মিছিলের আহ্বান শত লোক লাখ লোকের অভাব হবে না কালকে যদি আহ্বান করা হয় মানববন্ধনের শত লোক লাখ লোকের অভাব হবে না কালকে যদি আহ্বান করা হয় হরতাল অবরোধের লোকের অভাব হবে না সমাবেশের আহ্বান করা হয় লোকের অভাব হবে না আর যদি বলি আসেন এখানে কোরআন শিখানো হবে কয়টা লোক আসবে কথা বলেন না যে আজকে জিকে একাডেমির মাঠে যদি আমি বলতাম কোরআন শিখাবো কয়টা লোক আসবে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম গতকাল থেকে নিয়ে আজ পর্যন্ত একাডেমির মাঠে যত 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 বক্তা আলোচনা করেছেন তাতে উপস্থিত জনগণের যত উপকার হয়েছে এই উপস্থিত জনগণকে যদি সুরা ফাতেহা শিখানো হতো কোরআন শিখানো হতো আলিফ বা তা শিখানো হতো তার চেয়ে হাজার গৌ উপকারী হতো কিন্তু সম্ভব নয় কালকে আমিও সালাফি কনফারেন্সে এরকম সব বক্তারা আসবে তারা বক্তব্য দিবে কেন আবেগী জাতি জ্ঞান কঠিন জিনিস এলম কঠিন জিনিস ইলমকে অর্জন করতে যায় না এক লীল্লাহে তাকবির দিয়ে দশটা গাড়ি ভেঙে দেওয়া অনেক সহজ কিন্তু এক সুরা ফাতেহা সঠিকভাবে তেলাওত করা করান সঠিকভাবে পড়তে পারা জ্ঞান সঠিকভাবে অর্জন করতে পারা অমা খালাকুল ইনসা ইনসাইল্লা লিয়া আবুদুন জাতি এখনো বুঝতে পারেনি এ আয়াতের অর্থ যে লিয়া আবুদুন মানে কি অমা খালাকুল জিন্নাল ইনসাইল্লা লিয়া আবুদুন এ আয়াতের অর্থ কি এটা এখনো মানুষ বুঝতে পারেনি কালেমা লা ইলাহ ইল্লাল্লাহ এটার অর্থ কি এটা এখনো মানুষ বুঝতে পারেনি কালেমা লা ইলাহ ইল্লাল্লাহ উলুহিয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি লা হাকিমা ইল্লাল্লাহ নেই কোনো শাসক আল্লাহ ব্যতীত অতএব দৌড়াও তোমাকে শাসক হওয়ার জন্য দৌড়াতে হবে এটা আল্লাহ সব হানাও তালা বলেননি আল্লাহ সুহান তালা কি চেয়েছেন তুমি শাসক থাকো কিন্তু শাসক হয়েও দাসত্ব করো আল্লাহর তুমি প্রজা থাকো কিন্তু প্রজা হয়েও দাসত্ব করো আল্লাহ এটা হচ্ছে উলুহিয়াত যখনই বলা হবে লাহা কেমা ইল্লাহ যখন সবাই শাসক হওয়ার জন্য দৌড়াবে শুধু রক্তের খেলা চলবে রক্তের খেলা চলবে ক্ষমতার দ্বন্দ্ব ক্ষমতার লড়াই চলবে এই জন্য লাহিল্লাল্লাহর অর্থ মানুষ বুঝতে পারেনি তাও হিদ মানুষকে এখনো বুঝানো যায়নি যে হিদ কাকে বলে ওমা খাল আক্তি আবুদন এ বাদত করার জন্য সৃষ্টি করেছি এ বাদত বললে আপনি বুঝবেন সালাত এই বাদাতটা এসেছে আবদুম থেকে আব্দুল্লাহ আল্লাহর দাস এ আবুদুন আল্লাহর দাসত্ব আমি এবারের বহু বক্তব্যে আল্লাহর দাসত্ব বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করেছি পৃথিবীর কেউ না কেউ কোনো না কোনো কিছুর দাস কেউ ক্ষমতার দাস কেউ নারীর দাস কেউ টাকার দাস কেউ ফ্রি ফায়ার পাবজি গেমের দাস কেউ ফেসবুকের দাস কেউ টুইটারের দাস কেউ জুয়া মদের আড্ডার দাস আর একমাত্র পূর্ণ স্বাধীন পূর্ণ আজাদ যাবতীয় দাসত্ব থেকে মুক্ত সেই যে একশোতে একশো আল্লাহর দাস পৃথিবীতে একমাত্র স্বাধীন হাওয়ায় মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারে সে যে একশো আল্লাহর দাস রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম খালেদ বিন ওয়ালিদ অমর ইবনুল খতাব আবু বাকর তাদেরকে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম এমন কোন সোনার জাদুর চাবি চাবিকাঠি দিয়ে যাননি যেই চাবি যেই চাবি কাঠিতে যেই তরোবার নাড়ালে সব রোমান সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্যের পতন হয়ে গেছে আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন কি আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন একশোতে একশো আল্লাহর দাসত্ব আল্লাহ রসুল যদি তাদেরকে বলতেন শোনো যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে যেভাবেই হোক ক্ষমতা কিন্তু ছাড়া যাবে না ক্ষমতায় থাকতে হবে তখন আবু বকর প্রথম দিনই কম্প্রোমাইজ করতেন কেননা কম্প্রোমাইজ করা ছাড়া ক্ষমতায় থাকা যায় না এটাই বাস্তব প্রথম দিনে আবু বকরাজ কম্প্রোমাইজের রাস্তায় চলে যেতে নেই যারা জাকাত অস্বীকার করেছে ওদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না ওদের বিরুদ্ধে যুদ্ধে লাগলে তো আমার ক্ষমতার পতন হয়ে যেতে পারে কিন্তু আমাকে তো ক্ষমতা ধরে রাখতে হবে কেননা কেন্লাহ নজিবিল্লাহ এটা তাকে আল্লাহ রসুল শিখাননি আল্লাহ রসুল শিখিয়েছেন যাবতীয় দাসত্ব থেকে মুক্ত থাকতে হবে ক্ষমতার দাসত্ব করা যাবে না টাকার দাসত্ব করা যাবে না নারীর দাসত্ব করা যাবে না মদের দাসত্ব করা যাবে না যতক্ষণ বেঁচে থাকবে এক আল্লাহর দাসত্ব করে বেঁচে থাকবে তাতে ক্ষমতা যা কার আসুক যখনই ক্ষমতার পরোয়া করতে যাবে তখনই ইসলাম একশোতে একশো টিকানো যাবে না বিকৃতি আনতেই হবে আজ নাম নিয়েই বলতেছি জামাতি ইসলাম বিকৃতি আনেনি এনেছে অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে শুধু রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য টিকিয়ে রাখার জন্য না নিবন্ধন বাতিল হয়ে যাবে তিরিশ পার্সেন্ট যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে নিবন্ধন দিবে না সরকার যদি নাম জামাতি ইসলাম বাংলাদেশ না করে বাংলাদেশ জামাতি ইসলাম যদি না করে তাহলে দিবে না নিবন্ধন তখন নাম চেঞ্জ করে জামাতি ইসলাম বাংলাদেশ করা হয়েছে তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব নিয়ে আসা হয়েছে অগণিত পরিবর্তন করা হয়েছে আমার চ্যালেঞ্জ থাকলো আবুল আলা মৌদুদি যেই দিন জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার জামাত ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে আমি আবদুল্লাহ বক্তব্য দিব না বিকৃতি কেন এসেছে ক্ষমতা ধরে রাখার চাহিদাই সে বিকৃতিটা কোথায় করা হয়েছে ইসলামের মধ্যে ইসলামকে জবাই করে আমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবো যদি ইসলাম কোনোদিন প্রতিষ্ঠা করতে হয় একশোতে একশো ইসলাম প্রতিষ্ঠা করতে হবে নো কম্প্রোমাইজ হয় ক্ষমতা আসবে না হয় ক্ষমতা আসবে না ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ কিন্তু একশোতে একশো উলুহিয়াত রাখতে হবে আল্লাহ আল্লাহ রুহিয়াতে সরিষে সম পরিমাণ কম্প্রোমাইজ করে আহলে হাদিসরা ক্ষমতায় যেতে রাজি নয় আহলে হাদিসরা ওরকম হাজারো ক্ষমতার মুখে লাথি মারতে রাজি আছে শুধু আল্লাহর উলুহিয়াত বাস্তবায়ন করার জন্য কেন একটা দল একটা জামাত তো থাকতে হবে যারা কেন একটা জামাত তো থাকতে হবে যারা ইসলামকে অবিকৃত রাখবে ইসলামকে অবিকৃত রাখাই ইসলামের বড় বিজয় যত শত্রু ইসলামের এসেছে নিয়ে আপনি পড়ুন আজ অক্সফোর্ড ক্যামব্রিজে যে সমস্ত বড় বড় গুরুরা তাদের বিশাল খেদমত আছে মহাদিসরা ওই খেদমত করতে পারেনি জন্ম ইহুদি খ্রিস্টান কিন্তু শিখেছে আরবি ভাষা ওরা যত বড় খেদমত করেছে আমার উস্তাদ মুফতি সাইদ আহমদ পালানপুরি বলতেন যে অরিয়েন্টালিস্টদের একজন আছে নাম আমি ভুলে গেছি যে ১৬ বার আহমাদ প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছে কয়বার ষোলো বার ইহুদি খ্রিস্টান জন্মগত গবেষণা করে কোরআন হাদিস নিয়ে তারা জা আল মুফাহরাজ বানিয়েছে হাদিসের শব্দগুলোকে ডিকশনারি ভিত্তিক সাজিয়েছে মানে নিয়াত নিয়াত শব্দ লেখার পর লিখেছে যে নিয়াত শব্দটা দাউদে এত নাম্বার হাদিসে আছে নিয়াদ শব্দটা তিরমিজিদে এত নাম্বার হাদিসে আছে নিয়াত শব্দটা ইবনে মাজাদে এত নাম্বার হাদিসে আছে এই ডিকশনারি কোনো মুসলমান আহলে হাদিস মুসলমান মহাদ্দিস তৈরি করেনি ওরিয়েন্টালিস্ট ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছে কেন তারা চেয়েছে ইসলামের মধ্যে বিকৃতি ঢুকাতে একটা ধর্মের অবিকৃত থাকাই ওই ধর্মের আসল বিজয়

আহমদ হাম্বাল রক্ত দেয়নি শেখুল ইসলাম ইবিনে তাইমিয়া রক্ত দেয়নি শেখুল ইসলাম ইবিনে তাইমিয়াকে জেলখানায় বন্দি করে আহলুল হাদিসদের কণ্ঠকে কি রোধ করা গেছে আহমদ হাম্বালকে বাগদাদের রাস্তায় উল্টা করে ঘুরিয়ে আহলুল হাদিসদের কণ্ঠকে কি রোধ করা গেছে ইমাম মালিককে পিটিয়ে তার ফতোয়া থেকে কি তাকে সরানো গেছে যায়নি নাসির আলবানী আলমানি উপর শত অপবাদ শত জুলুম শত অত্যাচার বহিষ্কার করে হাদিসরা আদর্শের জন্য কিছু বিসর্জন দিতে রাজি আছে টাকা পয়সা বিসর্জন দিতে রাজি আছে সন্তান সন্ততি বিসর্জন দিতে রাজি আছে ক্ষমতা বিসর্জন দিতে রাজি আছে নিজের জীবন বিসর্জন দিতে রাজি আছে সিলেটের মাটিতে পাঁচশো কোটি এক হাজার কোটি টাকা হত্যার মামলা দিয়ে যারা তা আমাদের কণ্ঠকে রোধ করতে পারেনি তারাই তো হত্যার চেষ্টা করে কণ্ঠকে রোধ করতে গেছে এটাই প্রমাণ করে এই হত্যার চেষ্টাই প্রমাণ করে যে ইসলামকে একশোতে একশো অবিকৃত রাখার আন্দোলনই সঠিক আন্দোলন এই আন্দোলনই এমন সঠিক আন্দোলন যে আন্দোলনকে শুধু দেশের বেড়াতিরা ভয় পায় না ওই আমেরিকায় বসে থাকা ইসরায়েলে বসে থাকা ভারতে বসে থাকা ব্রাহ্মণবাদী সাম্রাজ্যবাদীরা ভয় পায় কেননা তারা টাকা দিয়ে ধোকা দিয়ে লোভ দিয়ে লালসা দিয়ে অন্যদেরকে পরিবর্তন করতে পারে কিন্তু আহলে হাদিসদের পরিবর্তন করতে পারে না এটাই সমস্যা সম্মানিত উপস্থিতি এই আমি আমার বক্তব্যে যেটা বুঝাতে চেয়েছি সংক্ষিপ্ত সারমর্ম কথাই এত বিস্তারিত এখানে বলার মতো সময় নেই বক্তব্য শেষ করে দিতে হবে আসল কথা হচ্ছে লা ইলাহা ইল্লাহর অর্থ বুঝতে হবে এবং আহলুল হাদিসরা কি চায় সেটা পরিষ্কার বুঝতে হবে ক্ষমতা চায় না এ কথা অসম্ভব ক্ষমতা আমরা চাই কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ করে নয় ক্ষমতা আমাদের টার্গেট নয় আমাদের টার্গেট আল্লাহর উলুহিয়ত আল্লাহর উলুহিয়তের সাথে কোনো দিন যদি আল্লাহ সুহান ও তালা ক্ষমতা দেয় তাহলে আমরা ক্ষমতায় যাবো ইনশাল্লাহ